যদি এখনো আপনি কোনো সরকারি জমি দখল করে থাকেন বা অন্য কোনো কারোর জমি জোর করে দখল করে থাকেন, তাহলে বলবো ইমিডিয়েট সাবধান হন বা তার জমি আপনারা ছেড়ে দেন, বা সরকারি জমি যেটা আপনি দখল করে রেখেছেন সেটা আপনি ইমিডিয়েট খালি করুন। এটা কেন বলছি, ভিডিওটি দেখুন।
দীর্ঘদিন ধরে বসবাস করছে ভাঙড়ের ঘটকপুকুর জাগুলগাছি এলাকায় বেশ কয়েকটি পরিবার। আর আজ হঠাৎই আদালতের নির্দেশে তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয় এবং সেই জায়গা খালি করা হয়। এরপর গৃহহীনরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে থাকা ভাঙড় থানার পুলিশ তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেয়।
এই জায়গাটা 50 বছর এইখানে বাস করা হচ্ছে।
আপনার কত বছর বাস করেন?
হতে হতে এই জায়গাটা এখন ওরা ওর বাপ মরে গেছে, গেলে আমার শ্বশুর আসে মরে গেছে, আমার শ্বশুর আমার ননদের বসে দিয়ে গেছে। দেওয়ার পরে ওরা সব সময় কোর্ট কাছারি করে, করার পরে এবারে ওরা থানাতে পুলিশ আনে, আবার পুলিশেরা এসে আবার আমাদের ক্ষতি দেয় না, ঘর বাড়ি ক্ষতি দেয় না। কিন্তু ফের আবার আমরা ওই আমরা মেম্বারকে জানালাম, নেতাকে টাকা জানালাম, জনকে অ্যালবেস্টার তুললাম। অ্যালবেস্টার দেওয়ার পরে এবার ওরা এখন কোর্টে থেকে পারমিশন এনেছে, কোর্টে থেকে পুলিশ এসছে যে আমরা কোর্ট থেকে কাগজ দিয়েছে, ঘর ভেঙে পুরো যা জিনিস ঘর ভাঙা।
তোরা কি করবে বলতে পারছিস?
মানে আপনাদের জায়গায় কি তারা দখল করে রেখেছিল?
হ্যাঁ, জোর করে দখল করে রেখেছে।
কতদিন ধরে দখল করেছিল?
14 বছর
আচ্ছা
এতদিন কোর্টে মামলা করেছিলেন,
মামলা করেছিল, 14-15 বছর।
কোনো কিছু হয়নি?
আচ্ছা।
এই রায় বার হয়, পুলিশ আগে একটা এ এসেছিল, তখন মোটামুটি এরা জোর করে এরা গালাগালি করে তাড়িয়ে দিয়েছে। আজকের আবার ফের আবার পুলিশ বাড়িয়েছি, পুলিশ বাড়িয়ে এই কাজটা করিয়েছি।
মানে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আর কি আপনাদের?
কোর্ট অর্ডার দিয়েছে। এখানে আমরা না, পার্টির লোকেরা জোর করে মানে গাছ বাড়ি করে ওরা নিজেরা এবং কিছু সন্ত্রাস তারাই এসে জোর করে খসিয়ে দিয়েছে।
কোন কোন পার্টির লোক বসিয়েছিল?
ওই বামপন্থ পার্টি প্রথমে,
CPM party.
CPM পার্টির আমলে এখানে বসিয়েছিল, তাহলে তো অনেক বছর আগে।
অনেক বছর।
তা আপনি 14 বছর।
দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি যে ভিডিওটা দেখালাম এটা অ্যাকচুয়ালি দক্ষিণ 24 পরগনা জেলার একটা ভিডিও, এবং যে ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন মানুষ, কয়েকজন মহিলা, তারা কিন্তু চিৎকার করছে এবং তারা এরকম বলছে যে তাদের ঘর থেকে জিনিসপত্র বাইরে বের করে দিচ্ছে পুলিশ এবং তাদের ঘর খালি করে ঘর ভেঙে দিচ্ছে। এবং বিষয়টা যখন আপনারা আরো ভিডিওটা দেখলাম বা আপনারা দেখলেন, তখন দেখা যাচ্ছে যে ওই মহিলাগুলো নাকি অন্য কোনো কারোর জমি 30-35 বছর ধরে দখল করে রেখেছেন এবং তার ফলে কোনো একজন ব্যক্তি নাকি কোর্ট থেকে অর্ডার করে সেই জমি খালি করে দিচ্ছেন পুলিশের সহযোগিতায়। আমি যেটা ভিডিওর প্রথমেই বলছি যে আপনারা জানেন সিভিল ম্যাটার, জমি জমার মামলা, এক একটা মামলা 10 থেকে 15 বছর 20 বছরও লেগে যায়। যেটা হচ্ছে দু ধরনের সিভিল মামলা রয়েছে, পার্টিশন স্যুট জমির ডিমার্কেশন বা জমির লাইন বা এলাকা ভাগ নিয়ে যখন সমস্যা হয় সেটা পার্টিশন স্যুটের দিকে যায়, বা ধরুন এই ধরনের ম্যাটার পার্টিশন স্যুট বা টাইটেল স্যুট, জমির আসল মালিককে সেইটার বিষয়ে যখন কোর্টে যায় সেটা টাইটেল স্যুট হয়। এবং পুরো ম্যাটার এরকম বিভিন্ন জমির সমস্যা রয়েছে যেটা প্রাথমিকভাবে 144 এর দিকে যায়, পরবর্তী ক্ষেত্রে 144 144 যেটা করে যদি না সেই বিষয়টা আটকানো যায় সেটা হাইকোর্টে 226 করা যায় এবং হাইকোর্টের মামলা বা ধরুন সিভিল কোর্টে লোয়ার কোর্টে মামলা করুন, যে বিষয়টাই আপনারা বলুন সেই পুরো বিষয়ে কিন্তু মামলার একটা খুব সুন্দর নিষ্পত্তি হয়। এবং যদি দেখা যায় কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির জমি এরকম ভাবে জবরদখল করে রেখেছেন বা কোনো ব্যক্তি সরকারি প্রপার্টি দখল করে রেখেছেন, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যদি সেই বিষয়ে কোনো ব্যক্তি খুব শক্তিশালী হন বা পাওয়ারফুল হন বা যার হৃৎপিণ্ডে জোর আছে, সে যদি এই বিষয়টা নিয়ে কোর্টে মামলা মোকদ্দমার মধ্যে দিয়ে ধৈর্য রাখেন, তাহলে কিন্তু একটা সুন্দর নিষ্পত্তি হয় এবং ওই ব্যক্তির জয় হয়। এবং যারা জবরদখল করে জমিটা দখল করেছিলেন, সরকারি জমি হোক বা অন্য কারোর জমি, সেই জমি কিন্তু ছেড়ে দিতে হয়। এবং আপনারা অনেকেই জানেন গ্রাম বাংলায় যারা থাকেন এরকম অনেক মানুষ ইতিমধ্যে গজিয়ে গেছেন, যারা কি করে, যারা এরকম বহু জমির নিষ্পত্তি করার নামে জমি কিন্তু একজনের জমি আরেকজনের জোর করে পার্টিশন দিয়ে দেওয়া এবং কাউকে বসিয়ে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু গ্রামগঞ্জে চলে। এবং সেই বিষয়ে কিন্তু যদি কোনো মামলা হয় তাহলে এটা আপনারা জেনে রাখবেন, আপনি কারো জমিতে ঘর বাড়ি তুলে নিয়েছেন মানে 10 বছর 20 বছর ধরে বাস করছেন মানে সেই জমিটা আপনার হয়ে গেল, সেটা কিন্তু নয়। এটা নির্দিষ্টভাবে এই সিভিল স্যুট বা হাইকোর্টে 226 মামলা বা 144, যেটা আবার ভারতীয় ন্যায় সংহিতায় পরিবর্তন হয়ে গেছে ধারা, সেই ধারার মাধ্যমে কেউ যদি কেস করেন, বিশেষ করে সিভিল স্যুট করেন, তাহলে কিন্তু এইসব মামলার ক্ষেত্রে কিন্তু আপনি যতদিন ধরেই বসবাস করেন আপনাকে কিন্তু ওই জমি ছেড়ে দিতে হবে এবং আপনাকে কিন্তু জমি থেকে পুলিশ দাঁড়িয়ে থেকে কিন্তু জমি থেকে তুলে দেবে। এটা কিন্তু রাইট বা এটা কিন্তু এরকম আইন রয়েছে ভারতীয় আইন ব্যবস্থায়, যদিও এই বিষয়টা অনেকটা সময় সাপেক্ষ, কিন্তু কোনো ব্যক্তি যদি এই বিষয়ে ধৈর্য ধরে মামলা লড়ে যান তাহলে কিন্তু সে নিষ্পত্তি হবে। এবং যারা কিন্তু জোর জবরদস্তি করে জমির উপরে দখল করে রেখেছেন, সরকারি জমি হোক বা অন্য কারো জমি হোক, সেক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তির কিন্তু জমি থেকে উঠে যেতে হবে। এটাই কিন্তু আইন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।